কাঁচপুর চার শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ। হাইওয়ে ওসি জিলানির উদ্যোগে রাস্তার উপর অকেজো গাড়ি সরিয়ে ফেলা হয়।
এখানে আমাদের সোনারগাঁও উপজেলার এসিলেন্ট মহোদয় আছেন, ওনার নির্দেশনা মতো উনি যেভাবে চাচ্ছেন আমরা তাকে সহযোগিতা করছি, আমরা সেভাবে কাজ করছি।
রুবেলের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। সোনারগাঁও উপজেলার কাঁচপুর চার শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ সহ দীর্ঘদিনের রাস্তার উপর পড়ে থাকা অকেজো গাড়ি কাঁচপুর হাইওয়ে থানার ওসি আব্দুল কাদের জিলানির নেতৃত্বে সরিয়ে ফেলা হয়। আজ দশই সেপ্টেম্বর সকাল দশ ঘটিকার সময় নারায়ণগঞ্জের সড়ক ও জনপথ এবং সোনারগাঁও উপজেলার নির্বাহী অফিসার ইউনো ও ভূমি এসিল্যান্ডের ম্যাজিস্ট্রেট এর উপস্থিতিতে এ ধরনের অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
তো মেইনলি আমরা চাচ্ছিলাম জনদুর্ভোগ কমাতে এবং অবৈধ যে স্থাপনাগুলো আছে উচ্ছেদ কার্যক্রম চলছে আমাদের।
আজকের উচ্ছেদ অভিযানে এবং আপনাদের কি কি ভূমিকা ছিল? ইতিপূর্বে আমরা জেনেছি যে কাঁচপুরের মেইন টার্নিং পয়েন্টটা যেভাবে চুরি ছিনতাই বেড়ে গেছে এবং একের পর এক যে উচ্ছেদটা মানে শেষ হচ্ছে, আবারও যে স্থাপনা গড়ে উঠছে, এই বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
আসলে আমরা তো আমাদের দায়িত্বটা পালন করে যাচ্ছি, উচ্ছেদ করে যাচ্ছি। এইটা মেইনটেইন করার দায়িত্ব আসলে এর সাথে সংশ্লিষ্ট যেসব ডিপার্টমেন্ট আছে, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট আছে, রোডস অ্যান্ড হাইওয়ে আছে, তাদের সহযোগিতায় আমরা করছি এবং মেইনটেনেন্সের দায়িত্ব এই ডিপার্টমেন্ট আমাদের তদারকি তো থাকবেই, তার সাথে সাধারণ জনগণের উপর এই দায়টা আরও বেশি বর্তায়। আমরা এটা উচ্ছেদ করে দিয়ে যাচ্ছি এবং আমরা এই কার্যক্রম চলছে। কাঁচপুরে এই রাস্তাটা যে হচ্ছে ন্যারো হয়ে গিয়েছিল এই ডাম্পিংয়ের গাড়িগুলো থাকার কারণে, এগুলো আমরা ইনশাল্লাহ সরিয়ে দিয়ে এই রাস্তাটাকে আমরা চাচ্ছি ফ্রি করে দিতে। তো এক্ষেত্রে আমি বলবো সুশীল জনগণ, নাগরিকের দায়িত্ব বেশি, এটা যেন এভাবে থাকে।
এ সময় উচ্ছেদ অভিযানে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সড়ক ও জনপদের একটি অভিযানিক টিম, কাঁচপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শাহ আলম, বিএনপির নেতা হানিফ, পিরু মিয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জিলানি ও বিশিষ্ট ব্যবসায়ী বাবুল প্রমুখ। এ সময় উচ্ছেদ অভিযান এলাকার চিহ্নিত এরিয়া নির্ধারণ করা ছিল কাঁচপুর এস এস পাম্প সংলগ্নে লিটন খানের নামধারী আওয়ামী অফিস, সাগর ফিলিংস পাম্প সংলগ্নে পরিবহন কাউন্টার, কাঁচপুর মসজিদ মার্কেট সংলগ্নে অবৈধ ডাম্পিং ঝুড়ে অবৈধ ফুটপাত, সোনারগাঁও পরিত্যক্ত পাম্পের ফুটপাত ও কলাপট্টি বাজার সহ এমন অভিযুক্ত চার শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি যে চুরি ছিনতাই বেড়ে বেড়ে যাওয়ার কারণ একটি হচ্ছে, সেটি হচ্ছে ফুটপাত। এই ফুটপাতটি দখল বাণিজ্য যখনই ছেয়ে যায় তখনই ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চুরি ছিনতাইয়ের তোড়জোড় কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, এই অংশটি কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং ইতিপূর্বে এখানে মানুষের প্রাণনাশেরও অনেকটা ক্ষয়ক্ষতিকর হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী অনেকটা নজরদারি রয়েছেন। এবং আরেকটি বিষয়ে আমরা ইউনো মহোদয়ের সাথে আমরা কথা বলেছিলাম সোনারগাঁও উপজেলার, সেটি হচ্ছে যে কাঁচপুরের ডাম্পিংয়ের পাশে যে একটি সিলেট রুটস্থ, সেখানে হচ্ছে সড়কের মধ্যে যে গাড়িগুলো রেখে দেওয়া হচ্ছে, আমরা গতকালকেও দিনব্যাপী আমরা কাজ করেছি, সেটি তারা নাকি সরিয়ে ফেলবেন এবং সরানোর পর্যাপ্ত জায়গা রয়েছে। দর্শক, এই ছিল আজকের কাঁচপুরের সোনারগাঁয়ের উচ্ছেদ অভিযান সর্বশেষ সংবাদ।